এই যে দেখেন, এটা হচ্ছে থাই 7 বাইট পেয়ারা হবে। কি সুন্দর ছোট্ট একটা গাছ, কিন্তু এর আগে আমি একটা পেয়ারা ছিঁড়ছিলাম। সো বলা যায় যে তিনটা পেয়ারা হারভেস্ট করছি এখান থেকে। এই ডালটা আমি কেটে দেবো, এখানে একটু ডালটা ছিঁড়ে ভেঙে গেছিলো। তো এই যে এটা, বিসমিল্লাহ, এই যে মোটামুটি মিডিয়াম ভালো সাইজ। এই যে এই পাশে একটা আছে, এটাও কাটবো। এই যে দেখেন কি সুন্দর, এটা অবশ্য পোকায় খেয়ে নিছে। তো এই যে আরেকটা আছে, এটা পরে পারবো। এই যে কি সুন্দর দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ। গাছটা ছোট, আরো বড় হবে, আরো অনেক পেয়ারা হবে ইনশাল্লাহ।